আসসালামু আলাইকুম ভিউয়ার, সবাই কেমন আছেন? চলে আসলাম ফ্রাইডের স্পেশাল অফার নিয়ে IT ভ্যালির নতুন আরেকটি ভিডিওতে। আমাদের যারা অডিয়েন্স বা ইউটিউবের ভিউয়ার্স আছে, তারা সবাই কম বেশি জানে যে IT valley থেকে শুক্রবার, শনিবার এবং মঙ্গলবার যে কোনো ল্যাপটপ পারচেস করলে প্রত্যেকটা ল্যাপটপের সাথে এরকম দামি দামি সব গিফট আইটেম থাকে। তো আজকের ভিডিওতে আমরা বলার চেষ্টা করব, আজকের ভিডিওতে বেশ কিছু ল্যাপটপ দেখানোর চেষ্টা করব, কোন ল্যাপটপের সাথে কিরকম গিফট আইটেম থাকবে বিস্তারিত জানার জন্য একে একে পুরো ভিডিওটি I think আপনাদের ধৈর্য সহকারে দেখতে হবে। সো ভিউয়ার, চলুন কি কি ল্যাপটপ আমাদের স্টকে অ্যাভেলেবেল আছে আমরা একটু দেখানোর চেষ্টা করি। ফার্স্ট টাইম আমরা আপনাদেরকে কিছু সারফেস কালেকশন দেখাবো। সো ভিউয়ার্স, দেখতে পাচ্ছেন এখানে আমাদের বেশ কিছু সারফেস নতুন স্টক চলে এসেছে। এখানে সারফেস ল্যাপটপ ওয়ান থেকে শুরু করে মোটামুটি সারফেস ল্যাপটপ ফাইভ পর্যন্ত আমাদের স্টকে অ্যাভেলেবেল আছে, যার ভিতরে তেরো ইঞ্চি, পনেরো ইঞ্চি, রাইজেন প্রসেসর, ইন্টেল প্রসেসর। যাদের স্পেশালি সারফেস প্রয়োজন তারা আমাদের শপে যোগাযোগ করতে পারেন। ভিউয়ার্স, আমরা এখানে দেখতে পাচ্ছি বেশ কিছু ল্যাপটপ আছে যেগুলো একদম ওপেন বক্স বা brand new laptop. H P Spectre sixteen, H P ZBook fourteen U বা ফায়ারফ্লাই জি নাইন, ডেলের এক্সপিএস থার্টিন প্লাস, ডেলের Latitude series X three sixty degree এবং এখানে দেখা যাচ্ছে যে H P dragon fly, elite dragon fly যেটা আছে, যেটা জি ফোর, একদম থার্টিন জেনারেশন থেকে শুরু করে মিনিমাম সিক্স জেনারেশন পর্যন্ত বেশ কিছু ল্যাপটপ পাবেন, যার ভিতরে ব্র্যান্ড নিউ ওপেন বক্স এবং আপনারা ইউজ পাবেন হচ্ছে মাইক্রোসফট সারফেস প্রো ফোর থেকে শুরু করে প্রো সিক্স পর্যন্ত। আপনাদের যাদের এরকম দামি দামি ব্র্যান্ড নিউ ওপেন বক্স ল্যাপটপের প্রয়োজন, বিশেষ করে মিনিমাম প্রাইসে সারফেস প্রো ফোর এর কালেকশন প্রয়োজন, চাইলে আমাদের শপ ভিজিট করে অথবা কুরিয়ারের মাধ্যমেও পারচেস করতে পারবেন। ভিউয়ার্স, এখানে রাখা আছে বেশ কিছু থিংকপ্যাডের কালেকশন। আপনারা সবাই কম বেশি জানেন, আমি যারা স্পেশালি IT valley use ল্যাপটপের ক্ষেত্রে সবচেয়ে থিংকপ্যাডটাকে আমরা প্রায়োরিটি বেশি দিয়ে থাকি। এটার মেইন রিজন হচ্ছে এইচপি, ডেল অথবা অন্য যে কোনো ব্র্যান্ডের ল্যাপটপের সাথে যদি আপনারা কম্পেয়ার করেন, লেনোভো থিংকপ্যাডের quality, configuration, warranty facility, price, battery backup, durability, performance যে কোনো ল্যাপটপের থেকে শুধু বেটার না, অনেক বেটার। সো কেউ যদি ইউজ ল্যাপটপ পারচেস করতে চান, আপনাদের পছন্দের প্রথম তালিকায় লেনোভো থিংকপ্যাডটাকে রাখার চেষ্টা করবেন, কারণ থিংকপ্যাডটা হচ্ছে লংজিভিটি, পারফরমেন্স অন্য যে কোনো ল্যাপটপের থেকে অনেক বেটার থাকে। এখানে পঁচিশ হাজার পাঁচশো টাকা থেকে শুরু করে লেনোভো থিংকপ্যাডের বিভিন্ন মডেল বা বিভিন্ন প্রাইজের ল্যাপটপ আমাদের স্টকে অ্যাভেলেবেল পেয়ে যাবেন। বর্তমানে বারো থেকে পনেরো হাজার টাকার ভিতরে বিভিন্ন কনফিগারেশন, বিভিন্ন মডেল এবং বিভিন্ন প্রাইজের আপনারা মিনি পিসি পেয়ে যাবেন। কারো যদি মিনি পিসির প্রয়োজন পড়ে, স্পেশালি IT valley shop visit করতে পারেন, কুরিয়ারের মাধ্যমেও চাইলে কালেক্ট করতে পারেন। শুধু মিনি পিসি না, আমাদের কাছে এইচপির প্রো বুক, এইচপির জেড বুক এবং একদম মিনিমাম প্রাইজে ডেস্কটপের পিসি বিল্ড সবগুলো কালেকশন কিন্তু বর্তমানে IT ভ্যালিতে পাওয়া যাচ্ছে এবং প্রত্যেকটা প্রোডাক্টের সাথে আকর্ষণীয় সব গিফট আইটেমও আপনারা পেয়ে যাবেন। এখানে বেশ কিছু গিফট আইটেমও রাখা আছে, দেখতে পাচ্ছেন আপনারা। যেহেতু হচ্ছে আগামীকাল শুক্রবার, শুক্রবার ল্যাপটপ পারচেস করলে প্রত্যেকটা ল্যাপটপের সাথে যে কোনো প্রাইজে যে কোনো ল্যাপটপ পারচেস করলে প্রত্যেকটা ল্যাপটপের সাথে আপনারা এই কম্বো প্যাক গিফট আকারে পেয়ে যাবেন। এই ফ্যাসিলিটিটা শুধু শুক্রবার, শনিবার এবং মঙ্গলবার হোক কুরিয়ারে অথবা শপে এসে যেভাবেই আপনারা পারচেস করেন না কেন, চাইলে আপনারা ল্যাপটপের সাথে গিফট আইটেম নিতে পারবেন। আর কারো যদি গিফট আইটেম প্রয়োজন না পড়ে, সেক্ষেত্রে অ্যাভারেজে পনেরোশো টাকা মাইনাস করে ল্যাপটপের টাকা থেকে অ্যাডজাস্ট করে আপনারা চাইলে পারচেস করতে পারবেন। যেমন R G B keyboard, R G B mouse, wireless keyboard, wireless mouse, smart watch, normal keyboard mouse, big সাইজের mouse pad, combo pack four in one, combo pack two in one, সবকিছু কিন্তু গিফট আইটেম আকার এবং প্রত্যেকটা ল্যাপটপের সাথে ক্যারি করার জন্য আপনারা পাচ্ছেন ব্যাগ। তো চাইলে আপনারা সরাসরি আমাদের শপ ভিজিট করতে পারেন অথবা কুরিয়ারের মাধ্যমে পারচেস করতে পারেন। IT valley শপে পাচ্ছেন আপনারা প্রত্যেকটা ল্যাপটপে ছয় মাসের একটা রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি, পাঁচ বছরের একটা সার্ভিস ওয়ারেন্টি। ভিউয়ার, চলেন আমরা নর্মালি কিছু ল্যাপটপ দেখে আসি। একদম মিনিমাম কনফিগারেশন থেকে মোটামুটি ভালো বাজেটের বেশ কিছু ল্যাপটপ আমরা আজকের ভিডিওতে আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। সো ভিউয়ার্স, আমরা চলেন একদম মিনিমাম প্রাইস থেকে হাই প্রাইসে বেশ কিছু ল্যাপটপ দেখে আসি। বর্তমানে আমাদের শপের সবচেয়ে হট প্রোডাক্ট হচ্ছে ডেলের ল্যাটিটিউড সিরিজের থ্রি ওয়ান নাইন জিরো, একদম মিনিমাম প্রাইসে আমাদের কাছে পাবেন মাত্র বারো হাজার পাঁচশো টাকায়। এটা হচ্ছে Intel Celeron quad core nine জেনারেশনের processor, four G B RAM, D D R four এর চব্বিশশো বাসের একশো আঠাশ G B S S D, eleven point six inch display. So nine জেনারেশনের ল্যাপটপ পাচ্ছেন মাত্র বারো হাজার পাঁচশো টাকায়, একদমই রিজনেবল প্রাইস। যাদের বাজেট কম তারা চাইলে দেখতে পারেন। H P Elite Book eight four zero G six, Core i five eight gen, eight G B RAM, দুশো ছাপ্পান্ন G B S S D, two G B রেডনের dedicated graphics, তার সাথে পাচ্ছেন ফোর জিবি ইন্টেলের শেয়ার গ্রাফিক্স, মাত্র বিয়াল্লিশ হাজার পাঁচশো। ডেডিকেটেড গ্রাফিক্স দিয়ে ল্যাপটপ প্রয়োজন পড়লে আমাদের শপ ভিজিট করতে পারেন। এইচপি এলিট বুক ফোলিও, যেটা Core M three processor, six generation, eight G B RAM, দুশো ছাপ্পান্ন জিবি এসএসডি, একদমই super slim, light weight, fully metal দিয়ে বিল্ড করা। এটা হচ্ছে মেড ইন জাপান, মেনশন করা আছে মেড ইন জাপান। প্রাইসটা পড়বে মাত্র আঠাইশ হাজার পাঁচশো। যারা স্পেশালি ল্যাপটপ ক্যারি করতে চান তাদের জন্য খুবই কমফোর্টেবল। লেনোভো থিঙ্কপ্যাডের টি ফোর নাইন জিরো বর্তমানে খুবই কোয়ালিটিফুল একটা ল্যাপটপ। যদি আমরা মিড বাজেটে ইউজ ল্যাপটপের ভিতরে ক্যাটাগরি চিন্তা করি, এর উপরে কোনো কোয়ালিটি নাই। T four nine zero, Core i five eight gen, eight G B, দুইশো ছাপ্পান্ন জিবি, মাত্র ছত্রিশ হাজার পাঁচশো, একদম মিনিমাম প্রাইস, খুবই ভালো একটা প্রোডাক্ট। ডেলের ল্যাটিটিউড সিরিজ আমাদের স্টকে নতুন কালেকশন চলে এসেছে। পাঁচ ঘন্টা প্লাস ব্যাটারি ব্যাকআপ পেয়েছি। Seven three nine zero, Core i five eight gen, eight G B RAM, দুশো ছাপ্পান্ন G B S S D, একদম সুপার ফ্রেশ কোয়ালিটির, কোনো দাগ স্ক্র্যাচ নাই। থার্টিন পয়েন্ট থ্রি ইঞ্চি ন্যারো বেজেলের full H D I P S matte display, minimum প্রাইজে ডেলের। এছাড়া যদি কেউ ডেলের two in one laptop purchase করতে চান একদম মিনিমাম বাজেটে, seven three nine zero two in one, আমি মডেলটা দেখিয়ে দিচ্ছি, seven three nine zero two in one, Core i five eight gen, eight G B RAM, দুইশো ছাপ্পান্ন G B S S D, four G B share graphics. প্রাইসটা পড়বে মাত্র আটত্রিশ হাজার পাঁচশো টাকা। টাইপ সি চার্জিং, আপনারা চাইলে কালেক্ট করে নিতে পারেন। এইচপি এলিট বুক, বর্তমান বাজারের সবচেয়ে পপুলার মডেল হচ্ছে H P elite book eight four five G seven, Ryzen five pro four thousand series processor, ষোলো জিবি র্যাম, দুইশো ছাপ্পান্ন জিবি এসএসডি, আট জিবি রেডনের শেয়ার গ্রাফিক্স। প্রাইসটা পড়বে মাত্র আটচল্লিশ হাজার পাঁচশো। আমরা এতক্ষণ আপনাদেরকে যতগুলো ল্যাপটপ দেখিয়েছি, আমরা স্পেশালি IT valley শপে প্রত্যেকটা ল্যাপটপ একদম সুপার ফ্রেশ কন্ডিশনে সেল করার চেষ্টা করি, কারণ আমরা সবসময় আপনাদেরকে একটা জিনিস নোটিস করি যে আমরা কোনো কালার করা, সার্ভিস করা বা রিপেয়ার করা ল্যাপটপ সেল করি না। আপনারা শপে আসলে আমাদের প্রোডাক্টের কোয়ালিটিগুলো দেখলে আপনারা বুঝতে পারবেন। আর এ কারণে আমাদের প্রোডাক্টের প্রাইসের সাথে অন্য জায়গার প্রোডাক্টের প্রাইস ম্যাচিং হয় না। তো দেখে শুনে যাচাই বাছাই করে কেনার দায়িত্ব কাস্টমারদের। সবচেয়ে কম দামে সবচেয়ে ভালো প্রোডাক্ট কেউই আপনাদেরকে দিতে পারবে না। যেহেতু আমরা ইউজ ল্যাপটপ সেল করি বা আমরা যদি ইউজ ল্যাপটপ পারচেস করি, ডেফিনেটলি আপনারা একটু কোয়ালিটির দিকে থাকার চেষ্টা করবেন, কারণ সার্ভিস করা, রিপেয়ার করা যদি প্রোডাক্ট আপনারা কিনে ফেলেন, সেক্ষেত্রে কিন্তু পারফরমেন্স, লংজিভিটি আপনারা বেশি দিন পাবেন না। আমাদের কাছে একদম মিনিমাম প্রাইসে সেভেন জেনারেশনের একটা ল্যাপটপ সাতাইশ হাজার পাঁচশো। আমি এটার কোয়ালিটিটা দেখিয়ে দিচ্ছি, একদম ব্র্যান্ড নিউ কন্ডিশনের quality, Core i five seven gen, eight G B RAM, দুইশো ছাপ্পান্ন জিবি এসএসডি, সাতাইশ হাজার পাঁচশো। কোথাও কোনো রকমের কোনো দাগ স্ক্র্যাচ নাই। IT ভ্যালির প্রত্যেকটা ল্যাপটপ এরকম কন্ডিশনে রাখার আমরা চেষ্টা করি। লাস্ট মোমেন্টে যে ল্যাপটপটা দেখাবো, H P elite book eight four zero G six, Core i five eight gen, eight G B RAM, দুইশো ছাপ্পান্ন জিবি, তেত্রিশ হাজার পাঁচশো। Eight three zero G six, Core i five eight gen, eight G B RAM, দুশো ছাপ্পান্ন জিবি এসএসডি। আমাদের এই ল্যাপটপটার প্রাইস হচ্ছে তেত্রিশ হাজার পাঁচশো। এখন অনেকের মনে কনফিউশন আসতে পারে, এই ল্যাপটপটা কিন্তু বিভিন্ন জায়গায় তিরিশ হাজার, একত্রিশ হাজার টাকায় পাওয়া যায়। আমি তাদেরকে বলবো, আপনারা ল্যাপটপটার একটু কোয়ালিটি দেখেন। আমরা প্রত্যেকটা ল্যাপটপ একদম হান্ড্রেড পার্সেন্ট সুপার ফ্রেশ, কোনো কালার করা, সার্ভিস করা, রিপেয়ার করা ল্যাপটপ আমাদের কাছে নাই। প্রোডাক্টের কোয়ালিটির জন্য প্রাইস কম বেশি হয়। এছাড়াও কিন্তু আমাদের স্টকে অ্যাপেলের ম্যাকবুক কালেকশন, মাইক্রোসফটের সারফেস কালেকশন, যেটা আমরা আপনাদেরকে আগে দেখিয়েছি, ডেলের এক্সপিএস কালেকশন এবং এইচপির গেমিং কালেকশন, সবগুলো ভেরিয়েন্ট আমাদের স্টকে অ্যাভেলেবেল আছে। স্পেশালি জেডবুকের কেউ যদি ডেডিকেটেড গ্রাফিক্স সহ ল্যাপটপ পারচেস করতে চান, আমাদের শপে বিভিন্ন মডেলের প্রচুর পরিমাণে কনফিগারেশন বা মডেল আছে। এখানে two in one H P Elite X two G four, যেটা Core i seven eight gen, eight G B RAM, পাঁচশো বারো জিবি এসএসডি, মাত্র পঞ্চান্ন হাজার পাঁচশো, থ্রি কে রেজুলেশনের display, touch screen. So viewers, আমরা নেক্সট ভিডিওতে আমাদের এই সেলফ থেকে দামি বা প্রিমিয়াম সেগমেন্টের ব্র্যান্ড নিউ ওপেন বক্স ক্যাটাগরির কিছু ল্যাপটপ দেখাবো। এখান থেকে অ্যাপেলের ম্যাকবুক দেখতে পারবেন, মাইক্রোসফট সারফেস এবং ডেলের এক্সপিএস দেখতে পারবেন। আমাদের শুক্রবারের সকালে এই ভিডিওটা আমরা আপলোড করবো। আর আজকের ভিডিওতে যে ল্যাপটপগুলো দেখিয়েছি, আপনাদের এখান থেকে যদি কারো পছন্দ হয় কুরিয়ারের মাধ্যমেও পারচেস করতে পারবেন, শপ ভিজিট করেও পারচেস করতে পারবেন। সবাই একটা জিনিস মাথায় রাখবেন যে আমাদের প্রত্যেকটা প্রোডাক্টের ছয় মাসের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি, পাঁচ বছরের সার্ভিস ওয়ারেন্টি, সাথে আপনারা পাচ্ছেন দামি দামি সব গিফট আইটেম। সো যারা ল্যাপটপ পারচেস করতে চান আমাদের শপ ভিজিট করতে পারেন, আর যদি কেউ কুরিয়ারে নিতে চান স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করতে পারেন। আজকে এ পর্যন্তই, আবার দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সবাই সুস্থ থাকুন। সবাইকে আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।